এই দিয়ে অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। আজকে ডেটের দিন ছিলাম, কি করে ভুলে গেলাম। না না না, দেরি করলে হবে না, তাড়াতাড়ি যাই। আহ শালা একশোতে চালাবো, একশোতে মেরেছি কি আর। চল শালা তাড়াতাড়ি, চ চ চ চ। এই তো ওয়ান বেবির ঘরকে প্রায় চলে যাচ্ছে, আর একটু বাকি। বেবি যেন রাগ করে ফেলে তাহলেই গেল, রাগ ভাঙাতে ভাঙাতে দিন চলে যাবে। আরে ওয়ান্ডা বেবি চলে এসছি আমি।
শালা তোকে আসতে হবে না, কখন ধরে আমি ওয়েট করছি।
আরে বেবি সরি, আর একটু লেট হয়ে গেছে, আমার কাজ ছিল।
না আমি যাবো না।
আরে বেবি প্লিজ প্লিজ এরকম করো না, আমি তোমার ফটো খিচ্ছিলাম, এখান থেকে একটা পোস্ট দাও তো।
না ফটো খিঁচতে হবে না।
আরে আমি খিচতে বললাম তো, পোস্ট দাও। এই তো কি সুন্দর লাগছে আমার বেবিকে, আহা হা হেব্বি লাগছে।
দেখো মজা করো না।
আরে চলে এসো তাহারে, আমি বেশি করতে পারবো না।
তাড়াতাড়ি আমি যাচ্ছি যাচ্ছি। তা প্ল্যান কোথায় যাবে আজকে?
হেব্বি একটা জায়গায় যাবো, আমি ফিক্স করে রেখেছি, চলো না। ওইখানে শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ চাপো তাড়াতাড়ি।
নাও চলো এবার।
এই তো চলো, খুব মজা হবে।
বেবি এটা কোন জায়গা? নতুন নতুন লাগছে।
আরে তোমার জন্যই তো স্পেশাল করে। এই তো চলে আসছি প্রায়, এই তো এইখানটা দিয়ে নামতে হবে।
ও ওয়াও, কি সুন্দর জায়গা।
এই তো দেখো তোমার জন্য তাঁবু খাটিয়েছি, আগে থেকেই সব করে রেখেছি আমি, শুধু তুমি আর আমি।
Wow, so beautiful.
আর বেবি এই তাঁবুটার মধ্যে আজকে আমরা ঘুমাবো, বুঝলে?
কি?
হ্যাঁ হ্যাঁ, আর সাথে ওই সব কিছু করবো।
আরে আমার খুব লজ্জা লাগছে, কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আর তোমার এটা ফার্স্ট টাইম না?
হ্যাঁ ফার্স্ট টাইম। তা প্রোটেকশন নিয়ে আসছো?
আরে ওসব লাগে নাকি? ওসব লাগবে না, চিন্তা করছো কেন? ওসব প্রোটেকশন প্রোটেকশন লাগবে না, আমি নিজেকে কন্ট্রোলে রাখবো, চিন্তা করছো কেন?
না প্রোটেকশন ছাড়া এসব হবে না।
আরে চিন্তা করছো কেন, আমি আছি তো। তোর জ্বালায় কোথায় ফাঁসলাম রে, আমি আছি বলছি তো।
না দেখো আমার মা বারণ করেছে উইদাউট।
বে কে বে? আবে গুজো ঘুরে দেখ, আবে শালা কি দেখতে বে।
ও কি হয়েছে?
আবে টাকালা মালটা কি সুন্দর একটা মেয়ে পড়েছে ভাই। আমি এক্ষুনি গেলাম, ওটার গার্লফ্রেন্ড হতেই পারে না।
ও ভাই যাস না।
ভাই সাব তা ও ভাই, ও টাকলা ভাই, তোমার গার্লফ্রেন্ড নাকি এটা?
এই পাড়া কেড়ে যা এখান থেকে সালা।
আবে তেরি কি সুন্দর দেখতে বে। তা ম্যাডাম আপনার নাম কি?
দেখবো, যাও এখান থেকে।
তোকে বললাম না যেতে, এমন চাপড়া না বুঝতে পারবি, যা এখান থেকে সালা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। বে চালা।
কি রে, মার খেয়েছিলি তো?
কি মারবে বে?
তো পালিয়েছিলি কেন?
আ, এমনি পালিয়ে এসেছি, যাবো দেখবি আবার।
আবে যাস না শালা।
বে ইয়ার কি দেখতে ভাই। আবে এদের ভাগ্যে কেন জুটে বলতো এইসব?
আমি জানি না ভাই, আমি এসবে থাকি না, তুই জানিস, তুই বুঝিস শালা।
বে আর ধুর, আহ আবে খুব আফসোস হচ্ছে আমার।
বেবি আমার দিকে দেখছে দেখো।
আহ কি সালা, তুই এই সাইডের দিকে তাকিয়েছিস কেন? চোখ ঘোরা আগে, চোখ গেলে তো বলে স্যার, চোখ ঘোরা যাবো নাকি সালা?
হ্যাঁ হ্যাঁ আমার চোখ ঘুরাচ্ছি।
সালা জীবনে মেয়ে দেখেনি। আহ তা বান্টাবি কি বলছিলাম যেন?
আমি বলছিলাম উইদাউট প্রোটেকশন এসব কিচ্ছু হবে না।
ওর চাল এখন তো দোকানে খোলা নেই, কি করবো তুমি এখন বলো আমাকে?
তাহলে আজকের দিনটা বাদ দাও, অন্যদিন করবো এসব।
আবে यार আজকে পুরো মুডে ছিলাম, মুডটাই গেল।
কিছু করার নেই, আমি পারবো না আজকে এসব করতে উইদাউট প্রোটেকশনে। কোথায় যাচ্ছ?
আমি এক্ষুনি আসছে। আহ সালা মুডটা পুরো হয়ে গিয়েছিল, মুডের পুরো বারোটা বাজিয়ে দিল। এখন আর কিছু করার নেই, ঝোপে গিয়েই কাজ চালাতে হবে। আহ এই তো ঝোপটা, চলো শুরু করা যাক। ও সালা এমন টাইম এরকম হয় না, পরে বাদ দে সালা। আহ মনে করে প্রোটেকশন আনবো। ও ইয়া ইয়া ইয়া, ও হো হো,
আবে ইয়ার খুব জোর মুত পেয়ে গেল। সালা এমন টাইমে মুতটা পেলো না। যাই ঝোপের সাইডেই সেরে ফেলি কাজ। না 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 না, এখানে মুতা যাবে না, যদি গাড়ি টাড়ি চলে আসে দেখে নেবে আমাকে, তখন লজ্জার শেষ থাকবে না। এই ঝোপটা একদম সেই আছে, এখানে আমাকে এক মিনিটে কি সালা টাকলার বাচ্চা, তুই ঘর নেই নাকি? হ্যাঁ
আবে কে বে সালা, আহ আবে তেরি
সালা টাকলা কোথাকার, যে তো যেমন কাজও সেরকম।
সালা পুরোর বাচ্চা, শান্তিতে একটা কাজ করছিলাম,
কি কাজ করছিলি তুই? সালা হাত মারছিলিস তো।
তোর বাপের কি সালা সব জায়গাতেই জ্বালা। এমনিতেই সালা ফার্স্ট এড হয়ে আছে, তার উপরে সালা পুরোর বাচ্চা তখন থেকে এমনিতেই সালা কিছু পাচ্ছি না, তার উপরে সালা এরকম করছে সালা পুরোর বাচ্চা সালা।
তা ডার্লিং, ওরা তোমার বয়ফ্রেন্ড, আমার বিশ্বাস হচ্ছে না সত্যি বলতে। দাঁড়াও এটা জ্বালিয়ে নে। আহ হুম, তা ডার্লিং তোমার নাম কি এবার বলো?
আমার নাম ওয়ান্ডা।
ও ভাই সাহ, ভাই তুমি যা সেক্সি দেখতে না, আমি কি বলবো ভাই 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 ভাই। তো ওই টাকলার সঙ্গে ঘুরো না, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও বুঝলে?
না, আমি ওকে ছাড়তে পারবো না, কারণ ওর কাছে অনেক টাকা আছে।
আরে টাকা, আরে টাকা তো তোমাকে শুকুরিয়ে রাখবো, চিন্তা করছো কেন? চিন্তা একদম নেই, তুমি আমার সঙ্গে চলো, আমার গার্লফ্রেন্ড আছে, তোমাকে সব কিছু দেবো।
তোমার ওই বন্ধুটাকে ডাকো না এখানে, খুব সেক্সি দেখতে।
কি? আচ্ছা গোজোর কথা বলছো? এই গোজো এখানে আয় তো একবার।
হ্যাঁ কি হয়েছে? তোর জ্বালা।
আরে ঘুরে আয়, এই সাইড দিয়ে ঘুরে আয়, ঢাল আছে এখানটায়।
তা তুমি কি কাজ করো?
আমি তো সবার নিয়ে বেড়াই।
কি মানে?
ও তুমি বুঝবে না।
হ্যাঁ বলো কি হয়েছে?
আরে ওয়ান্ডার তোকে পছন্দ হয়েছে।
হ্যাঁ বলো কি? দেখ এরকম কোনো ব্যাপার নয় সত্যি বলতে।
তা তোমার জীবনে কারো গার্লফ্রেন্ড আছে?
না না দেখো, আমার যদি গার্লফ্রেন্ড হয় তাহলে এ হতে দেবে না, আর এর যদি থাকে আমি হতে দেবো না, এরকম ব্যাপার আছে। মানে হলে দুজনেরই হতে হবে, একজনের গার্লফ্রেন্ড দুজনেরই হতে হবে।
এই রে সালা বুড়োর বাচ্চা, এই রে অনেক লেট হয়ে গেছে, মারতে মারতে ভুলে গেছি। সালা ওয়ান বেবিকে একা ছেড়ে চলে আসছি আমি, তোর জ্বালা, তাড়াতাড়ি যাই। ও চলো, কাজ তো হয়ে গেছে মোটামুটি চালানোর মতো। হ্যাঁ ওয়ান্ডা বেবি আমি আসছি, ইয়া একদম চাঙ্গা হয়ে গেছে। ইয়ে এ কি সালা, আমি যেতে না যেতেই তোরা চলে আসছিস সালা কুত্তার বাচ্চাগুলো।
আরে ওই টাকলাটাকে ছাড়ো, বাদ দেওয়ার কথা।
হ্যাঁ ঠিকই বলেছো।
কে আমি টাকলার বাচ্চা?
আবে কে বে?
ধ্যাৎ সালা কে বে?
আরে বেবি মারো না এর থেকে।
ধ্যাৎ সালা টাকলার বাচ্চা বলবি আমাকে সালা? তুই হলে সালে সালা আমার গার্লফ্রেন্ড অন্যজনের সঙ্গে কথা বলবি? হ্যাঁ সালা, আর সালা তোর দিকে আগে কেন, তোর দিকে সালা গার্লফ্রেন্ড দেখলে এরকম হয়, ইচ্ছা হয় নাকি লোকের গার্লফ্রেন্ড দেখলে? হ্যাঁ কোথায় গেল অন্ধটা, পট্টি পড়েছিল এখানটাতে মেরে ফেললাম রে। এই তো সালা, এলে এলে সালা, আর কথা বলবি আমার গার্লফ্রেন্ডের সাথে সালা। চলো আয় ওয়ান্ডা, ওয়ান্ডা উঠে চুপচাপ। হ্যাঁ
টনি ভাই ওঠ রে, এই তাড়াতাড়ি ওঠ, মেরে ফেলবে রে, তাড়াতাড়ি ওঠ।
আয়, ও ওটা ঠিক কেটে পড়বে, তুই তার এখান থেকে কেটে পড়, নইলে সালা পাঠান তেমন কেন না বুঝবি সালা। পালা এখান থেকে, পালা আগে।
ভয় পালা রে আগে, ওরে কি মারলো রে, চলতে পারছি না। টনি ভাই।
আরে আমি আসছি রে। ওরে শালা কি মারলো রে। আহ ভাই তুই আমাকে ছেড়ে যাস না রে, আমি যাচ্ছি দাঁড়া। উফ শালা কি মারলো রে। উফ
টনি টনি দাঁড়া দাঁড়া, ভাইয়ের দিকে ফোন লাগাই।
কি তোর ভাই? আমি আমার বন্ধুর দিকে লাগাই।
আমাদের ভাই বন্ধু একই, তাহলে তো আমার ভাই মানে বন্ধুরই কথা বলছি। দেখ সব কটাকে আমাকে মারবে। হ্যাঁ
ঠিকই বলেছিস শালা, টাকাটা আমার দিকে মারবে। দাঁড়া এই তো, হ্যাঁ করে দিয়েছি।
আয় সবাই তাড়াতাড়ি আয় সালা, আমাদের ভাইয়ের গায়ে হাত তুলেছে, তাড়াতাড়ি আয়।
ও তো ব্ল্যাক প্যান্থার ভাই, তোমার কোন ভাই আছে আবার?
আরে ভাই মানে টনি আর সালা হয় গোজের কথা বলছে,
আচ্ছা আমাদের বন্ধু।
তাড়াতাড়ি চাপ সালা, আমাদের বন্ধুর গায়ে হাত, তার থেকে হাত কেটে রেখে দেবো, চাপ তাড়াতাড়ি।
আমি কোথায় বসবো, জায়গা নেই তো।
তুই শালা ছড়ে ছড়ে আয়, ওয়েট করা যাবে না বেশি। শালা আমাদের বন্ধুর গায়ে হাত দিবে। আয় আয় বল, কজন ছিল, কজন ছিল তাড়াতাড়ি বল, কজন ছিল?
আরে यार একজন ছিল।
কে একজন ছিল? তোর কি মাথা খারাপ আছে নাকি? একজনের জন্য ডেকেছিস আমাদেরকে?
ভাই বিশাল মেরেছে রে।
আমার পিছনে আয়। শালা এই টাকলাটা না?
হ্যাঁ এই টাকলাটা।
শালা টাকলার বাচ্চা, আরে শালা টাকলা চোদা। কে রে শালা, মার শালাকে, মার মার। আবে আবে কে বে, কে মারছিস আমাকে? মার শালাকে মার।
ও মার মার মার।
আবে টনি তুইও মারবি তো, দাঁড়িয়ে তামাশা দেখছো নাকি?
না না তুই মার, তুই মার শালা, খুব মেরেছে আমার দিকে।
শালা টাকলার বাচ্চা, তোর সাহস কি করল আমাদের বন্ধুকে হাত তুলবি? হ্যাঁ আরে শালা, শালাকে জলা ডুবিয়ে মারবো। ওঠ শালা ওঠ। শালা আমার গায়ে হাত তোল। আরে মার না রে শালাকে মার। এই তো এই তো শালা বুকে লাথি মার, বুকে। শালা তোর দিকে আমি ছাড়বো রে শালা, একা একা পারবি না, বন্ধুর দিকে ডেকে আনছো। আবে টনি দেখছিস কি বলছে? আরে মার না রে শালাকে, টাকা টাক ফাটা না, টাক ফাটা শালার। আবে আমি সেরে দিচ্ছি তোর উপরে, মার শালাকে মার। দেখ দেখ দেখ, কিচ্ছু কমবেন না। আরে মারবি তো এইরকম করে মার, এরকম করে শালা। হাল্ক ভাই জলবা দেখিয়ে তো শালা। আরে হাল্ক ভাই মার না।
ও মারছি আমি, এই তো এই তো এই তো মেরেছি, হ্যাঁ এই তো।
আরেকটা আরেকটা, এই তো শালা মার আগে। এখানটায় মার, পায়ে মার, পায়ে, ছুটতে পারে শালা।
ওই এই যে পালাচ্ছে রে।
আমাকে ছেড়ে দে রে শালা, কোথায় যাবে তুই? এলে শালা, এলে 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 শালা।
ওই ওই ব্ল্যাক প্যান্থার ভাই থাম রে, পুলিশ চলে আসছে, পুলিশ।
আরে ব্ল্যাক প্যান্থার থাম, পুলিশ চলে যাচ্ছে।
আবে পালছো এখান থেকে, কাজ হয়ে গেছে আমাদের। আর জিন্দেগিতে শালা আমাদের টিমের রেখে হাত তুলবে না। তাড়াতাড়ি পালা পালা পালা, এই পুলিশ বসে গুলিয়ে চালাচ্ছে, তাড়াতাড়ি পালা রে, গুলি লাগলে শালা আধ মারা হয়ে যাবি। এমন নয় শুট করে আসি, তাড়াতাড়ি আয়, পালা রে, পালা পালা পালা। এই গাড়িতে চাপ, গাড়িতে।